আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এখানে কেন এসেছি। আমরা আজকে এসেছি এখানে একটা অফারে পুরস্কার বিতরণ করার জন্য। আপনারা সবাই জানেন যে এটা আরএফএল গ্রুপের একটা ব্র্যান্ডের নাম হলো ভীষণ, যেটা আমরা ইলেকট্রনিক্স প্রোডাক্টটা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশ ব্যাপী আমাদের বিজনেস আছে, এটা তারই একটা শাখা। আপনারা জেনে আরো খুশি হবেন যে আমাদের টোটাল এখন পর্যন্ত 450 শোরুম আমাদের সারা বাংলাদেশে আছে, এটা তার মধ্যে একটি। আমরা এই যে অফারটি চালিয়েছি, এটা গত বছরও চালিয়েছিলাম। এই অফার থেকে কিন্তু আমরা ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমাররা অনেকেই উপকৃত হয়েছে। মার্কেট থেকে আমরা নেগেটিভ পজিটিভ দুটোই পেয়েছি। অনেক কাস্টমাররা বলেছে যে এই লটারিগুলো হলো ভুয়া থাকে, কাস্টমারদেরকে দেওয়া হয় না, তারা কিভাবে পুরস্কার দেয় তাও জানে না। কিন্তু আমাদের কিন্তু সবকিছু খোলামেলা, ওপেন। আমাদের পুরস্কারগুলো আমরা লাইভের মাধ্যমে দেই, এটা আপনারা আজকে প্রমাণ পেলেন। আমাদের চুকনগর শোরুম থেকে একজন স্যার উনি ফ্রিজ কিনে এসি পেয়েছেন। এই যে এসি রেখেছি, ওনাকে দিয়ে দিব আজকে।
আমি একটু এই ক্ষেত্রে মঞ্চে আমি একটু আমন্ত্রণ করব। আসলে যাকে উদ্দেশ্য করে আমাদের এই প্রোগ্রাম, সে দীপঙ্কর দা, তাই না? আমাদের সম্মানিত কাস্টমার স্যার। আমি একটু এই মুহূর্তে ওনার একটু ওপিনিয়নটা শুনতে চাচ্ছি। আজকে যাকে ঘিরে এই প্রোগ্রামটা, আপনারা কি তার মুখ থেকে একটু কথা শুনতে চান না সবাই, যে আসলে তার ফিলটা কি? তা আমি প্লিজ প্লিজ দীপঙ্কর দা, আপনাকে আমি রিকোয়েস্ট করবো একটু স্টেজে আসেন প্লিজ, সামনে আসেন। আপনার নামটা কি? একটু নামটা।
আমার নাম দীপঙ্কর দাস, আমি একজন রং মিস্ত্রি।
আজকে এই যে প্রোগ্রামটাতে আপনি আসলেন, মানে এটা আসলে কি উপলক্ষে এখানে আপনি আসছেন?
আমি হচ্ছে চুকনগর ভীষণ এম্পোরিয়াম থেকে একটা ফ্রিজ কিনছিলাম। কেনার পরে আমার কাছে হঠাৎ একদিন ফোন আসলো যে আমি একটা এসি পাইছি।
আমি তো প্রথমেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এইরকম একটা উপহার পাবো ভীষণ এম্পোরিয়াম থেকে। শুনে খুব আনন্দিত লাগতেছিল প্রথমে। পরে আমি হচ্ছে ম্যানেজার ভাইয়ের কাছে ফোন দিছিলাম যে আসলে কি এটা সত্যি? তা বললো যে হ্যাঁ দাদা, এটা সত্যি। আমি শোরুমে এসে এইটা কনফার্ম হলাম। এর আগেও একটা টিভি কিনছিলাম আমি এইখান থেকে 1-1.5 বছর আগে, এখনো কোনো সমস্যা দেখা দেয়নি। আসলে খুব সুন্দর একটা প্রোডাক্ট ভীষণ।
ফ্রিজ কিনেছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন এসি পাইলেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা বাবা, আমার ওয়াইফ আছে।
Very good. এসিটা আপনি কাকে দিতে চাচ্ছেন?
এখন বাবা মায়ের ঘরেই দেবো আর কি।